আজকের বিষয় হলো মুফাসসিরদের আদর্শ, মুফাসসিরের করণীয়। এখানে করণীয় বিষয়টাকে আমরা দুটো ভাগে ভাগ করে নেব। এক নম্বর হলো ওই সমস্ত করণীয় যেগুলো ব্যক্তি জীবনের সাথে জড়িত। একজন মুফাসসির তার ব্যক্তিগত জীবনের সাথে কতগুলো জিনিস জড়িত, এই বিষয়গুলোকে অবশ্যই মুফাসসির গুরুত্ব দিবেন। এক নম্বর হলো ইখলাসুন নিয়া। এই ব্যাপারে কথা বলার কোনো প্রয়োজন নেই। আপনার খুলুসি নিয়তের উপরে আপনারা প্রত্যেকেই একজন ভালো বক্তা। 2 নম্বর বিষয় হলো আকীদা সহি করে ফেলা, সিহহাতুল ইতিকাদ। আপনার আকীদার মধ্যে যেন কোনো আহলুস সুন্নাহ ওয়াল জামা বিরোধী কোনো আকীদা না থাকে। আপনি রাফিজি, খারিজি, শিয়া, ওই সমস্ত কোনো আকীদা যেন আপনার আকীদায় না থাকে, এটা পরিচ্ছন্ন করে নেয়া। 3 নম্বর বিষয় হলো আত-তাজাররুদু আনিল হাওয়া ওয়া তাআসসুব, মনে যা চায় তা করা থেকে বিরত থাকা এবং গোঁড়ামি বর্জন করা। আপনি একজন মুফাসসির হিসাবে উদারপন্থী হবেন, সকল মানুষের প্রতি আপনার শ্রদ্ধাবোধ থাকবে, কথা বলার ক্ষেত্রে আপনি সবার সম্মান সুরক্ষা করবেন। আপনি যেটা লালন করেন শুধু এটার উপরেই তাআসসুব করা, গোঁড়ামি করার কোনো সুযোগ নেই। 4 নম্বর বিষয় হচ্ছে আল আমালু বিল কোরআনিল কারীম। ওয়াজ করেন খুব সুন্দর, তাফসির করেন খুব সুন্দর, কোরআনের ব্যাখ্যা করেন ভালো, কিন্তু আমলি জিন্দেগিতে আপনাকে পাওয়া যায় না। এটা খুবই দুঃখজনক। কোনো মুফাসসির তার কথা আর কাজে মিল না থাকা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা বলেছেন তাই। লিমা তাকুলুনা মা লা তাফআলুন, কাবুরা মাকতান, কাবুরা মাকতান। আল্লাহ তাআলা এখানে বলছেন এটা কবিরা গুনাহ, যে যা বলেন তা করেন না, যা করেন তা বলেন না, এটা যেন মুফাসসিরের জিন্দেগিতে না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য যেমন আপনাকে নির্দেশ দিয়েছেন কথা কাজে মিল রাখার, ঠিক তেমনিভাবে এই বিষয়টার উপর একটা ব্যাখ্যা করেছেন সুন্দর করে ডক্টর মোহাম্মদ সাব্বাক। তিনি বলেছেন, ইন্না হাযাল কিতাব আল কারীম, এই কোরআনে কারীম, লা ইয়াফতাহু খাজায়না কুনুজিহি এবং ওয়া জাওয়াহিরাহু ওয়া দুরারাহু ইল্লা লিমান আমানা বে মুনাজ্জিলিহি ওয়া আমিলা বিকুল্লিহি ওয়া আহাল্লা বিহালালিহি ওয়া হাররামা বিহারামিহি। সুতরাং এই বিষয়গুলি একজন মুফাসসির অবশ্যই খেয়াল রাখবেন। কোরআন যা চায় তার জীবনটা যেন তেমন হয়। 5 নাম্বার বিষয় হলো হোসনুল খুলক, চারিত্রিক সৌন্দর্যতা। আপনি মানুষকে বিভিন্ন রকমের কবিরা গুনার কথা ওয়াজ করেন, বলেন কবিরা গুনাহ করা যাবে না, কিন্তু আপনি নিজেই ওইসব কবিরা গুনায় মুবতালা, ওইসব চরিত্রহীন কাজে আপনি জড়িত, তাহলে আপনার এই ওয়াজ, আপনার এই তাফসির কোনোই কাজে আসবে না। কারণ আপনি যেখানে নিজের জীবনকে পরিচ্ছন্ন করতে পারেন নাই, আপনার বিবরণ, আপনার ওয়াজ, আপনার নাসিহা আরেকজনকে পরিচ্ছন্ন করবে ভাবলেন কিভাবে?
6 নম্বর বিষয় হলো আত্তাওয়াদু ওয়া লাইয়ুনুল জানিব, যত বেশি নম্র হতে পারেন, বিনয়ী হতে পারেন। আমরা আমাদের এসব ক্ষেত্রে যেটা দেখি, কেটে দেন, আমরা যেটা দেখি সেটা হলো আমাদের কোনো কোনো মুফাসসিরে কোরআন, কোনো কোনো আলোচক আলোচনার সময়ে আশেপাশের কোনো লোকদেরকে, বক্তাদেরকে কোনো রকমের সম্মান প্রদর্শন করেন না এবং তাদের প্রতি ন্যূনতম কোনো শ্রদ্ধাবোধও প্রকাশ করেন না। একটা ঔদ্ধত্য এবং দাম্ভিকতা কাজ করে, একটা কিবির, একটা ফখর, একটা রিয়া কাজ করে। এটা হলো মানুষের আমলি জিন্দিগির সবচেয়ে খারাপ জিনিস, যেটাকে শরিয়ার ভাষায় বলা হয়েছে আশ-শিরকুল আসগার। সুতরাং আলেমে দ্বীন শিরকুল আসগারে মুবতালা হয়ে তার তাফসিরে আরেকজন উপকৃত হবে, এটার কোনো সুযোগ নেই। 7 নম্বর বিষয় হলো আল জাহরু বিল হক, ওয়াজ করেন কিন্তু খুব গা বাঁচিয়ে বাঁচিয়ে ওয়াজ করেন, হেকমত ব্যবহার করেন, বাংলা হেকমত, অর্থাৎ এমনভাবে ওয়াজ করেন যাতে করে নিজের দাওয়াত ঠিক থাকে, নিজের সুবিধা ঠিক থাকে, পর বছর কনফার্ম হয়, হক কথাটি সঠিকভাবে বলতে পারেন না বা বলেন না ঠান্ডা মাথায়, এটা করা যাবে না, এটা আপনার দায়িত্ব না। এই 8টি বিষয়, 7টি বিষয় আমরা খেয়াল রাখবো আমরা যারা তাফসির করি আমাদের ব্যক্তিগত জীবনের বৈশিষ্ট্যের জন্য। আর কতগুলো বিষয় আছে যেগুলো আপনাকে অর্জন করে নিতে হবে এবং তাফসির করার ক্ষেত্রে আপনাকে গভীরভাবে এগুলো অনুসরণ করতে হবে। 1 নম্বর বিষয়, তাফসির যখন করবেন সর্বোচ্চ তাফসিরটা করার চেষ্টা করুন, তাফসিরুল কোরআন বিল কোরআন, এটাই আপনি সবসময় প্রাধান্য দিবেন, কারণ এটা হলো সবচেয়ে নির্ভুল তাফসির, যে তাফসির আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে করেছেন। তারপর আপনি খেয়াল করুন সবচেয়ে সহিহ সুন্নাহ কোনটি, সে অনুযায়ী আপনি কথা বলুন। এরপর আকওয়ালে সাহাবা ব্যবহার করুন। তারপর সমস্ত জয়ীফ এবং মৌজু হাদিস থেকে নিজেকে বাঁচান। উম্মত কিন্তু বিভ্রান্ত হয়েছে আমাদের মুফাসসিরিনে কেরামদেরকে দিয়েই, কারণ মুফাসসির যখন ওয়াজ করেন তিনি বলেন তাফসিরে লেখা আছে, কিতাবে আছে। কোন কিতাবে আছে, কি কিতাবে আছে, কোন তাফসির থেকে বলছেন, এগুলোর কোনো ধার উনি ধারেন না। এমন এমন তাফসির যেমন তাফসিরে সাবি, তাফসিরে আপনার রুহুল বায়ান, এই সমস্ত তাফসির যেগুলো তাফসিরে অনেক দুর্বল দুর্বল বর্ণনা আছে, সুফি তাফসির, শিয়া তাফসির, ওই ধরনের তাফসির থেকে উদ্ধৃতি দিয়ে কিতাবে আছে, তাফসিরে আছে, কিতাবে আছে, তাফসিরে আছে। এই ওয়াজ আপনার মতো একজন সচেতন মুফাসসিরের জন্য নয়, এটা হলো যারা বাজার দর একরকম চালিয়ে যাচ্ছে তাদের জন্য। 2 নম্বর বিষয় হলো মারিফাতুল লুগাতিল আরাবিয়া ওয়া কাওয়াইদিহা, আপনি আরবি ভাষাটা ভালো করে আত্মস্থ করবেন। নাহু, সরফ, মাআনি, বয়ান, বদি, এগুলোকে খুব ভালোভাবে আত্মস্থ করার চেষ্টা করুন। আমাদের একটা বদভ্যাস হলো আমরা পড়ি না। আমরা কামেল পাশ করেছি, মাস্টার্স পাশ করেছি, আমরা পিএইচডি করেছি, আমরা মনে করেছি ডিগ্রি অনেকগুলো অর্জন করেছি, আর দরকার নাই। এই যে বস মনে করলেন, দরখাস্ত যথেষ্ট মনে করলেন, এটাই হলো আপনার জানার জীবনে সবচেয়ে বড় বাধা।
বরং ইলমের শুরু আছে, এটা কোনো শেষ নাই। এটা একটা আরম্ভ করতে পারবেন, কিন্তু শেষ করেছেন এই কথা বলার লোক পৃথিবীতে কেউ জন্মগ্রহণ করে নাই, যেহেতু আল্লাহ তাআলা বলছেন ওয়ামা উতিতু মিনাল ইলমি ইল্লা কালিলা। সুতরাং আপনাকে এই কাজটি নিশ্চিত করতে হবে। ইমাম মুজাহিদ বলেছেন লা ইয়াহিল্লু লিআহাদিন ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, আমি অনুবাদ করব না, আন ইয়াতাকাল্লামা বিকিতাবিল্লাহ ইযা লাম ইয়াকুন আলিমান বিলুগাতিল আরব। সহজ অনুবাদ হলো, ইমাম মুজাহিদ বলছেন আরবি ভাষা সাহিত্যে যার দক্ষতা নেই সে যেন কোরআন সম্পর্কে কথা না বলে। ইমাম মালিক আলাইহির রাহমা বলছেন লা উতিয়া বিরাজুলিন গায়রা আলিমিন লুগাতাল আরব ইউফাসসিরু কিতাবাল্লাহি ইল্লা জাআলাতহু নিকালা। যার আরবি ভাষা সাহিত্যে দক্ষতা নাই সে যদি কোরআন থেকে কথা বলে, কোরআনের ব্যাখ্যা করে, সে ভুলই করবে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে। দেখেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা কে কিভাবে জানেন জানি না, শুধু শাসক হিসাবে আপনারা জানেন বা কঠোর মানুষ হিসাবে জানেন, কিন্তু আরবি ভাষা এবং সাহিত্যে একজন খুবই দক্ষ, যোগ্য, বিজ্ঞ মানুষ হচ্ছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খুতবা দিচ্ছেন মিম্বারে দাঁড়িয়ে এবং আয়াত তেলাওয়াত করেছেন ফাকিহাতাম ওয়া আব্বা। আয়াত তেলাওয়াত করে তিনি বলছেন ফাকিহা তো বুঝলাম, কিন্তু আব্বা কি এটা তো বুঝলাম না। তাইলে হযরত উমরের মতো মানুষ যিনি আরবি ভাষাবিদ, তিনি আব্বা শব্দের অর্থ জানেন না, এটা প্রকাশ্যে বলেছেন মিম্বারে দাঁড়িয়ে। আর আমরা কিন্তু সব জানতাম, আমাদেরকে যা জিজ্ঞেস করে তাও জানি, যা পারি তাও জানি, যা পারি না তাও পারি, মানে এক মহাপণ্ডিত। হযরত উমর যেটা বলতে চাইছিলেন আব্বুন অর্থটা বুঝি না, এটার অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাতে চেয়েছেন আলাফু দাওয়াবিকুম, তোমাদের পশুদের খাদ্য। হযরত মুজাহিদ বলছেন, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন কুনতু লা আদরি মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতের ফাতির শব্দের ব্যাখ্যা তাফসীর আমি ইবনে আব্বাস জানতাম না। আমি খুব টেনশনে আছি ফাতির কিভাবে কি অর্থ হবে। হাত্তা আতানি আরাবিয়ান ইয়াতাখাসামানে, এত দেখলাম দুইজন গ্রাম্য বেদুন আসলো, তারা দুইজন ঝগড়া লেগেছে ফি বিরিন, একটা কূপ নিয়ে। তো এক বৌদ্ধ বলছে, বেদুন বলছে আনা ফাতার তুহা, আনা ফাতার তুহা। তখন আমি বুঝে গেলাম মানে সে এটা খনন করেছে, এই দাবি সে করেছে। আরেকজন বলতেছে আনা বাদা তুহা, আমি এটাকে শুরু করেছি। তাহলে ইবনে আব্বাস এমন এক সাহাবী যার সম্পর্কে আল্লাহ রাসূলের সরাসরি দোয়া রয়েছে, ফাক্কিহু ফিদ্দিন ওয়া আল্লিমুত তাবিল, দুটো দোয়া করেছেন। ফিকহের ব্যাপারে একেবারে চূড়ান্ত এবং কোরআনের তাবিলের ক্ষেত্রে শেষ বর্ণনা দেওয়ার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল তার জন্য করে দিয়েছেন।
আর তিনি বলছেন ফাতির সামাওয়াতে, ফাতির শব্দের অর্থটি আমি বুঝতেছিলাম না। ইমাম ইবনু কুতাইবা রাহেমাহুল্লাহ তিনি বলছেন এই জানার ক্ষেত্রে, লোগাতের ক্ষেত্রে সব আরবীয়রাও এক না। কোরআনে কারীম সাতটা ভাষায় নাজিল হয়েছে, সাতটা উচ্চারণে নাজিল হয়েছে। এজন্য কোরআনের শব্দার্থ আরবের এক অঞ্চলের লোকেরা যা জানে আরেক অঞ্চলের লোকেরা তা জানে না। অর্থাৎ কোরআনের টোটাল কোরআনের সকল শব্দের অর্থ যারা মূল আরবি ভাষাভাষী তারাও ভালোভাবে জানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন গুমুজাত সেখানে রেখে দিয়েছেন, এমন আশ্চর্য জিনিস সেখানে লুকিয়ে রেখেছেন। এজন্য ইমাম ইবনু খালদুন সহ সবাই বলছেন আরবি ভাষাটার উপর আপনার দক্ষতা এক নম্বর কাজ। এই জন্য কিতাব আছে মুফরাদাতুল কোরআন লির রাগিব আল ইসফাহানি, অথবা আন-নিহায়া ফি গরিবিল হাদিস ওয়াল আসার, অথবা আল কামুস লিল ফিরোজাবাদি। এই বইগুলো আপনাদের পড়ায় রাখতে পারেন। 5 নম্বর বিষয় হলো মারিফাতু আসবাবিন নুজুল। আপনি যখন কোরআন সম্পর্কে আলোচনা করবেন তখন কোরআনের আসবাবি নুজুল, কোনটা আয়াত কি কারণে নাজিল হয়েছে ভালো করে পড়ে নেবেন, না হয় কিন্তু মর্ম উদ্ধার করা সম্ভব হবে না। আসবাবুন নুজুল এবং মারিফাতুল মাক্কি ওয়াল মাদানী লাজিমুন লিল মুফাসসির, মুফাসসিরের জন্য এগুলো জানা খুবই জরুরি কাজ। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন মারিফাতু সাবাবিন নুজুলে ইউইনু আলা ফাহমিল আয়াতে, কোরআনের অর্থ বুঝতে শানে নুজুল অনেক সহযোগিতা করে, উপকার করে। আল ইলমু বিসাবাবে ইউরসুল ইলমা বিল মুসাব্বাবে, সুতরাং আপনাকে শানে নুজুল সম্পর্কে একটি স্পষ্ট দীপ্ত ধারণা থাকা উচিত। ইমাম ওয়াহিদি বলছেন লা ইয়ামকিনু মারিফাতু তাফসীরিল আয়াতে দুনাল উকুফি আলা কিসসাতিহা, ঘটনা না জেনে ভালোভাবে কোনোভাবেই কোনো আয়াত বোঝা সম্ভব নয়। অবায়ান নুজুলিহা, কোথায় কিভাবে নাজিল হয়েছে এই বিষয়টি আপনাকে ভালোভাবে জানতে হবে। এখানে ইবনু দাকিকিল ঈদ রাহেমাহুল্লাহ সাবাবে নুজুলকে ফাহমে কোরআনের জন্য শর্ত বানিয়ে দিয়েছেন। একটা উদাহরণ দেই, এটা আয়াত আপনারা সবাই জানেন, ওয়ালা সালাসিল্লাযীনা খুল্লিফু হাত্তা ইযা দাকাত আলাইহিমুল আরদু বিমা রাহুবাত ওয়া দাকাত আলাইহিম আনফুসুহুম ওয়া জান্নু আল্লা মালজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। এই আয়াতটা পড়ে দেখবেন, এই আয়াতটার অর্থ কোনোভাবেই উদ্ঘাটন করতে পারবেন না যতক্ষণ না আপনি শান নুজুলটা জানবেন। কারণ এক নম্বর প্রশ্ন হবে এখানে এই তিনজন বলতে আল্লাহ কাদেরকে বুঝিয়েছেন। দুই নম্বর প্রশ্ন হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন তাদেরকে পিছনে থাকার কথাটি উল্লেখ করলেন। তিন নম্বর প্রশ্ন হবে দাকাত আলাইহিমুল আরদু দ্বারা আল্লাহ কি বুঝাতে চেয়েছেন। চার নম্বর প্রশ্ন, এভাবে সিরিয়ালি অনেকগুলো প্রশ্ন আসবে যেগুলোর উত্তর একমাত্র বুখারী শরীফ কিতাবুত তাফসীর যেখানে হাদিসটা উল্লেখ করা আছে, এটা ছাড়া আপনাকে উদ্ঘাটন করা কোনোভাবেই সম্ভব নয়। সুতরাং আসবাবে নুজুল হবে আপনার জন্য একটি জরুরি কাজ।
সম্মানিত মুফাসসিরিনে কেরাম, 6 নম্বর বিষয় হলো আল ইলমু বিল আশআরিল জাহিলিয়া, জাহিলি যুগের কবিতা সম্পর্কে আপনার একটি ভালো স্বচ্ছ ধারণা থাকতে হবে। এটা যারা ডিপ করে তাফসির পড়বেন তাদের জন্য খুবই জরুরি, কারণ কোরআনটা নাজিল হয়েছে যে সময় যে ভাষায়, সে সময় কবিরা, সে সময় সাহিত্যে কি শব্দগুলো ব্যবহার করা হয়েছে, আল্লাহ তাআলা কিন্তু কোরআন থেকে ওই শব্দগুলোই ব্যবহার করেছেন। এজন্য আপনাকে খুব সতর্কতার সহিত আরবি কবিতাগুলোকে, জাহিলি যুগের কবিতাগুলোকে আপনাকে পড়তে হয়, যেমন মুআল্লাকাতের কিতাব, নাবেগাতু জুবিয়ানির কিতাব, ওই সমস্ত বইগুলো, দেওয়ানগুলো আপনাকে পড়তে হবে। এ প্রসঙ্গে দু একটি ঘটনা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সকল কাদিম তাফসির, প্রাচীন তাফসিরগুলি, যেমন তাফসিরে তাবারি অথবা তাফসিরে দুর্রে মানসুর অথবা তাফসিরে ইবনে কাসির অথবা তাফসিরে তাবারি, ওগুলো দেখলে আপনারা দেখবেন সেখানে শত শত উদ্ধৃতি আছে কবিতার। এবং ইবনে কাসিরের তাফসিরে যেই কবিতাগুলো আনা হয়েছে এটার উপর একটা পিএইচডি থিসিস ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগে সম্পন্ন হয়েছে। খুব চমৎকার একটা পিএইচডি থিসিস হয়েছে। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তিনি বলতেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আও ইয়াখুযাহুম আলা তাকাব্বুফিন ফাইন্না রাব্বাকা লারাউফুর রাহিম, সূরা নাহলের আয়াত। এখানে তাকাব্বুফ শব্দটা হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমান করতে পারেননি। অথচ আপনাদেরকে একটু আগেও বলেছি, আরবি ভাষা সাহিত্যে হযরত ওমরের বিকল্প কোনো মানুষ ছিল না। তিনি তাকাব্বুফ শব্দটার অর্থটি স্পষ্ট করতে পারেননি। তিনি আয়াতটা তেলাওয়াত করে বললেন, এই আয়াতের তাকাব্বুফ শব্দটি দ্বারা আল্লাহ কি বুঝাতে চেয়েছেন? সেখানে মজলিসে বনু হুজাইল গোত্রের এক বৃদ্ধ মানুষ ছিল, সে দাঁড়িয়ে গেল, বলল যে হুজুর, এটার অর্থ আমি জানি, কারণ এই শব্দটা আমাদের গোত্রের লোকেরা ব্যবহার করে, যেই শব্দটি আল্লাহ কোরআনে ব্যবহার করেছেন। তাকাব্বুফ দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তানাক্কুস অর্থ বুঝিয়েছেন। এবং তখন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমার এই কথার পিছনে দলিল কি? তখন এই গ্রাম্য বৃদ্ধ বেদুইনটি দাঁড়িয়ে বলল যে হুজুর, আমার কাছে প্রাচীন আরবের কবিতা আছে, সে আরবি কবিতায় এই শব্দটি ব্যবহার করা হয়েছে, তাকাওয়াফার রাহলু মিনহা তামিকান ওয়া কারিদান কামা তাকাওয়াফা উদান নামাতে আস-সিফানি। এই শব্দটা দিয়ে, এই কবিতার লাইনটা দিয়ে তিনি দলিল দিয়েছেন। খুবই কঠিন, যেটার অর্থ আমি আর করলাম না আপনাদের সামনে, আমার সময়ের স্বল্পতা আছে। আমি যেটা বুঝাতে চেয়েছি যে আরবি এই কবিতার একটা লাইন দিয়ে ওই বেদুইন লোকটা কোরআনের ব্যাখ্যাটা যত সহজে হযরত উমরকে বুঝাতে পেরেছেন, আর শত শত মানে অভিধান ঢেকে ঘেটেও কিন্তু এটা উদ্ধার করা সম্ভব হতো না। হযরতে ওমর এই জন্য বলতেন, আলাইকুম দেওয়ানাকুম, তোমরা তোমাদের দেওয়ানকে ভালো করে পড়ো, লা তাদিল্লু, তাহলে তোমরা গোমরা হয়ে যাবে না। কালু ওমা দেওয়ানুনা ইয়া ওমর, উপস্থিত লোকেরা প্রশ্ন করলো ওমর রাদিয়াল্লাহু তাআলা, হুজুর দেওয়ান কি, আমাদের দেওয়ান কি? তখন তিনি বললেন, শেরুল জাহিলিয়া, জাহিলি যুগের কবিতা, এটা হলো তোমাদের দেওয়ান। ফাইন্না ফিহি কিতাবুকুম ওয়া মাআনিউ কালামিকুম, কেননা তোমাদের কিতাব কোরআনের শব্দগুলো সেখান থেকে চয়ন করা হয়েছে এবং অর্থ বোঝার জন্য এটা তোমাদের জন্য খুবই সহজ এবং সহায়ক। সম্মানিত উপস্থিতি, এখানে আরেকটি উদ্ধৃতি যদি দেই বিষয়টি আরও ক্লিয়ার হয়ে যাবে। আমাদের দেশে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াত অন্য কোরআনের আয়াত পারুক না পারুক, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মুখস্থ করে নাই এরকম বক্তা পীর মুরিদ খুব কম আছে। পীর সাহেবরা তো মনে করে ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা এটা ওনাদের সম্পদ, এটা অন্য কেউ এখানে নাড়াচাড়া দেওয়ার কোনো সুযোগ নেই। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই আয়াত তিনি তেলাওয়াত করলেন। এক লোক জিজ্ঞেস করলো যে হুজুর, এই ওয়াবতাগু ইলাইহি মা মানাল ওয়াসিলা, ওসিলা অর্থ কি? তখন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তাফসীর করতেছেন, আল ওয়াসিলাতু হিয়াল হাজাতু, ওসিলা অর্থ হলো হাজত, প্রয়োজনীয়তা। এখন পাল্টা প্রশ্ন করা হলো ওনাকে, আপনি এই তাফসীর করতে করলেন, ওসিলা অর্থ যে হাজাত, এই তাফসীর কোত্থেকে করলেন? তখন হযরতে ইবনু আব্বাস বললেন, কেন আমা সামেতা, তোমরা কি এটা শুনো নাই, কাসিদাতা আনতারাতা, আনতারাত ইবনু শাদ্দাদ, যিনি একজন জাহিলি কবি এবং সাবে মুআল্লাকাতের একজন কবি, তোমরা কি আনতারা ইবনু শাদ্দাদের কবিতা পড়ো নাই? তিনি সেখানে বলেছেন, ইন্নার রিজাল লাহুম ইলাইকা ওয়াসিলাতান, ইন্নাল রিজাল লাহুম ইলাইকা ওয়াসিলাতান ইয়া খুজুকা তাকহালি ওয়া তাখদিবি। সেখানে পরিষ্কার বলা হয়েছে ওসিলাতান মানে হাজাতান, লোকদের প্রয়োজন আছে আপনার কাছে, আপনি এমন এক নেতা যে মানুষ আপনার কাছে তাদের প্রয়োজনে সাক্ষাৎ করে। সুতরাং ওসিলা অর্থ ওই নয়, ওইটা নয় যে কাউকে ধরা, বরং আল্লাহর কাছে নিজের চাহিদাকে কি করা, প্রকাশ করা। এই ব্যাখ্যা হযরত ইবনে আব্বাস করেছেন, দলিল দিয়েছেন আনতার ইবনে শাদ্দাদের কবিতা দিয়ে। এই জন্য উলামায়ে হাজারাত আপনারা তাফসির করার ক্ষেত্রে খুব সতর্ক এবং এই সমস্ত বিষয়গুলো মাথায় নেবেন এবং চেষ্টা করবেন আপনাদের দ্বারা সম্ভব একটাই কাজ, পড়ো এবং পড়ো এবং পড়ো। পড়ার বাইরে যদি শুধু ধারণা দিয়ে কথা ওয়াজ করেন, এক বক্তাকে শুনেছি সেখান থেকে চালাইয়া দেন, কিতাবে আছে বলে চালাইয়া দেন, তাফসিরে লেখছে বলে চালাইয়া দেন, তাহলে আপনি মিথ্যা বলবেন। আর আপনি বিষয়টা তাহকিক করা ছাড়া মাঠে ময়দানে বলবেন না, কারণ মানুষ আপনাকে অনুসরণ করে। 7 নম্বর বিষয় হলো ইসলামের ইতিহাস সম্পর্কে আপনার একটি স্বচ্ছ ধারণা থাকতে হবে। যদি ইসলামের ইতিহাস সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকে, তাফসির আপনি ভুল করবেন। এই জন্য অথেন্টিক ইতিহাসগুলো পড়বেন। সিরাতে ইবনে হিশাম, এটা একটা ভালো বই, সবচেয়ে প্রাচীন বই। তারিখে ইয়াকুবি, তারিখে তাবারি, এগুলো ভালো বই, এগুলো পড়তে পারেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে লেখা আর রাহিক আল মাখতুম সর্বশেষ কিতাব, যদিও এটাতে কিছু কথায় সমস্যা আছে, তথ্যগত বিভ্রান্তি আছে, তবু এটা একটা ভালো বই, খুব বেস্ট সেলার একটা বই এবং তথ্য মোটামুটি যা আছে ভালোই আছে, এটাও আপনারা পড়ে নিতে পারেন। তাফসির করার আগে এই বিষয়গুলোকে খেয়াল রাখা উচিত। ৮ নম্বর বিষয় হলো আল ইজতিনাবু আনিত তাফসিরি রায়, মন মতো তাফসির না করি। মন মতো তাফসির, যেমন খুশি তেমন তাফসির করে দেওয়া, এটা কবিরা গুনাহ। তিরমিজি শরীফ হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নাকি তাফসির কোরআনের করলো এবং করার পরে এটা সঠিক হয়ে গেল, মানে জানতো না, এমনি তাফসির করে দিছে, কিন্তু কপাল ভালো তাফসিরটা সঠিক হয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, সে যেন জাহান্নামে নিজের ঠিকানা খুঁজে নেয়। আর ঠিক হওয়ার পরেও যদি এরকম, আর ঠিক না হলে কি হবে? ঠিক না হলে যেটা বলে ঠিকানা খোঁজা লাগতো না, ঠিকানা পাঠিয়ে দেওয়া হবে, অটোমেটিক পাঠিয়ে দেওয়া হবে। সুতরাং মুফাসসিরিন কেরাম আপনাদের এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত। যেমন আমি দুটো উদাহরণ দিয়ে আমার আলোচনা শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, কেন তাফসীর বি রায় করা যাবে না? যেটা ব্যাপারে আপনার এলেম নাই, জ্ঞান নাই, ওই ব্যাপারে কথা বলতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। এবং আল্লাহ তাআলা বলছেন আনতাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, যেটা জানো না এটা আল্লাহর নামে চালিয়ে দেওয়া। এরকম লোক আছে না নাই? কোরআন শরীফের কথা বলে আল্লাহ বলেন কয়ে ওয়াজ করা শেষ, এখন জিজ্ঞাসা করেন কোরআনের কোন আয়াতে আল্লাহ বলেন, কিছুই বলতে পারতেছে না। তো আল্লাহ বলে যে চালাই দিল, আল্লাহ বলেন হলে কি রাখবে? কোরআনের আয়াত লাগবে। সুতরাং এইভাবে কথা বলবেন না, আপনি আপনার কথা বলেন, আল্লাহর নামে চালান কেন? যেমন খাতামুন নাবিয়িনের তাফসীরটা দেখেন, খাতামুন নাবিয়িনের সকল তাফসীর সকল উলামায়ে কেরাম বুঝেছেন খাতামুন নাবিয়িন মানে সর্বশেষ নবী, তারপরে কোনো নবী আসবে না। এটা ছিল 1300-1400 বছর ধরে উলামায়ে কেরাম এটা বুঝছেন। আর হঠাৎ করে গোলাম আহমদ কাদিয়ানি খাতামুন নাবিয়িন অর্থ বুঝছেন তিনি নবীদেরকে সত্যায়ন করেন, তিনি শেষ নবী নন, অর্থাৎ তিনি মোহর মারা সিল, তিনি শেষ না, তিনি সিল মারার দায়িত্ব তার। এই তাফসির উনি বুঝছেন 1400 বছর পরে, তাহলে এটা হলো তাফসির বিরায়। এই জন্য উলামায়ে কেরাম এই তাফসির কেউ গ্রহণ করেন নাই। আপনার মন মতো তাফসির করে দিলেই হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।